সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া ভূমিকম্প নিয়ে প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়াগুলোতে ঝড় উঠছে। এই ঝড় ওঠার উপযুক্ত কারণও রয়েছে। কারণ দীর্ঘ 10 বছর পর হঠাৎ করে বাংলাদেশে এরকম একটি ভয়ঙ্কর ভূমিকম্পর সন্ধান পাওয়া গেল। এর আগে 2015 সালে ঘটেছিল এরকম ভয়ঙ্কর ভূমিকম্প। বর্তমানে বাংলাদেশে ঘটে যাওয়া ভূমিকম্পের মাত্রা 5.7 রিচার, আর 2015 সালে ঘটে যাওয়া ভূমিকম্পের মাত্রা ছিল 7.5 রিচার, যা বর্তমানে ভূমিকম্প থেকেও বেশি ভয়ঙ্কর ছিল। 2015 সালের 8 বছর আগেও 2003 সালে ঠিক এরকম একটি ভয়ঙ্কর ভূমিকম্প সংঘটিত হয়েছিল, যে ভূমিকম্পের মাত্রাও ছিল 5.6 রিচার। বাংলাদেশের ভূমিকম্প এটি অতি পরিচিত একটি প্রাকৃতিক দুর্যোগ, যেটি প্রতি বছরই সংঘটিত হয়ে থাকে। তবে এর ভয়ঙ্কর গতি প্রায় 10 বছর পর পরে দেখা যায়। 1900 শতকের সময় 1918 সালে, 1930 সালে, 1950 সালে, 1997 সালে 5 থেকে 7 রিচারের মধ্যে ভূমিকম্প হতে দেখা যায়। তবে ইতিহাসে 1897 সালে যে ভূমিকম্পটি দেখা যায় সেটির মাত্রা ছিল এগুলো থেকেও বেশি ভয়ঙ্কর, যার মাত্রা ছিল 8.1 রিচার। কথা হচ্ছে, বাংলাদেশে কেন এই সুষম গতিতে ভূমিকম্পগুলো 8 বছর 10 বছর পর পর সংঘটিত হচ্ছে? বাংলাদেশে ভূমিকম্প হওয়ার এই কারণগুলোই জানবো আজকের এই ভিডিওতে। ভূমিকম্প কেন হয়? টেকটনিক প্লেটের সংঘর্ষ। পৃথিবীর ভূত্বক অনেকগুলো বিশাল প্লেটে বিভক্ত। এই প্লেটগুলো সবসময় নড়াচড়া করে। যখন দুইটি প্লেট ধাক্কা খায়, চলে যায় বা একটি অন্যটির নিচে ঢুকে যায়, তখন চাপ জমতে থাকে। এই চাপ হঠাৎ করে ভেঙে গেলে ভূমিকম্প হয়। ফল্ট বা ভাঙ্গা রেখা বরাবর সঞ্চিত চাপ মুক্ত হওয়া। ভূত্বকের নিচে অনেক ফল্ট লাইন আছে, এর বরাবর প্লেটগুলো আটকে থাকে এবং চাপ বাড়তে থাকে। যখন আটকে থাকা অংশ হঠাৎ করে সরে যায়, তখন শক বা কম্পন সৃষ্টি হয়। এটাই ভূমিকম্প। আগ্নেয়গিরির কার্যকলাপ। যেখানে আগ্নেয়গিরি সক্রিয় থাকে সেখানে ম্যাগমা উপরে উঠতে থাকে, ভূত্বকে চাপ দেয়, সেটা ফেটে গেলে বা সরে গেলে ভূমিকম্প হয়। এগুলোকে ভলকানিক ভূমিকম্প বলা হয়। মানবসৃষ্ট কারণ। মানুষের কিছু কর্মকাণ্ড ভূমিকম্প সৃষ্টি করতে পারে, যেমন বৃহৎ বাঁধ বা জলধারা তৈরি, খনি ধস, গভীর মাটির নিচ থেকে তেল অথবা গ্যাস উত্তোলন, ভূগর্ভে বিস্ফোরণ ইত্যাদি। এসব সাধারণত ছোট মাত্রার ভূমিকম্প সৃষ্টি করে। বাংলাদেশে ভূমিকম্প হওয়ার বৈজ্ঞানিক কারণ। ভারতীয় প্লেটের চাপ। ভারতীয় প্লেট উত্তর পূর্ব দিকে সরে যাচ্ছে এবং ইউরেশিয়ান প্লেটের সাথে ধাক্কা খাচ্ছে, বার্মা প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। এই বিশাল চাপের কারণে ভূত্বকের ফাটল হয় এবং শক্তি জমে থাকে। এই শক্তি হঠাৎ মুক্ত হলে ভূমিকম্প হয়। বার্মা আর্ক ও মেগাফল্ট লাইন। বাংলাদেশের পূর্ব দিকে রয়েছে বিশ্বের অন্যতম সক্রিয় fault Dauki fault, Chittagong Tripura fault belt, Meghalaya ও আরাকান ফল্ট। এগুলো খুবই সক্রিয়, তাই সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চল বেশি ভূমিকম্প প্রবণ। বাংলাদেশ ভূকম্পন জোনে অবস্থিত। ভূমিকম্পবিদরা বাংলাদেশকে তিনটি ভূমিকম্প জোনে ভাগ করেছেন। জোন 1 চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। জোন 2 ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল মাঝারি ঝুঁকিপূর্ণ। জোন 3 দক্ষিণ পশ্চিমাঞ্চল কম ঝুঁকিপূর্ণ। ঢাকা বড় শহর হয় মাঝারি ভূমিকম্পতেও বড় ধরনের ক্ষতি হতে পারে।
মাটির ধরন। ঢাকার মতো এলাকাগুলো নরম অলুভিয়াল মাটি দিয়ে গঠিত। এই মাটি ভূমিকম্পের কম্পন বেশি বাড়িয়ে দেয়। জমে থাকা বিশাল টেকটনিক চাপ। বিভিন্ন গবেষণায় বলা হয়েছে বাংলাদেশের পূর্ব দিকের ফ্রন্টগুলোতে বড় মাত্রার চাপ জমে আছে, যা ভবিষ্যতে উল্লেখযোগ্য ভূমিকম্প ঘটাতে পারে। বাংলাদেশের ভূমিকম্প হওয়ার প্রধান কারণ হলো টেকটনিক প্লেটের নড়াচড়া। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এমন এক জায়গায় অবস্থিত যেখানে বড় তিন প্লেট একে অপরকে ধাক্কা দিচ্ছে, যার কারণে বাংলাদেশ কিছু বছর পর পর ভয়ঙ্কর ভূমিকম্পের সম্মুখীন হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ সবাইকে।